আকাশবাণী আগরতলা কক তমা পিও তরুবালা দেববর্মা তিনি ক ক ক ক ক রাষ্ট্রবক্রক দ্রৌপদী মুরমু সাকা হায়ং ন তিবার স্লাইজাক মাই তাই আবোন কা সোনা নামসুগী টংখা সৈ তংেব মন্ত্রী আগস ডর জিতেন্দ্র সিং শাকা থানায় বিশি চ ভারতনি রাং আজিমুনি ইঞ্জিন স্রামকা মন্ত্রী অক্রা প্রফেসর ড মানিক শাহ তিনি ত্রিপুরানো রংপুশুক হাসতে সাকলাইকা ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন বাই নাইকলজাক অরণী ফিল নই ডিভিশন লীগ ফুটবল বাতাইমু তিনি তুমুগ ঐক্যতান সংস্থা খাই রাষ্ট্রভাক দ্রৌপদী মুরমু সাকা হায়ুণনও বার তীবাস মায় দামু ক্লাইজাক তাই আবনো কাশনা নামসুকিতংকা দিল্লী কটালো ইনস্টিটিউট অফ কস্ট একাউন্স অব ইণ্ডিয়ান বসং সঙ্গে রকন লামসকমা নইশাই নীতিবাও ককনারকথানী রাষ্ট্রবক্রক শাখা সাই রক বরকগনি সংমানী বিসংতি গ্রহ নি থঙ্গো কতর স্লাইমুং ব বসাকা ইনস্টিটিউট অব কস্ট একাউন্ডস অব ইন্ডিয়া ভারত রংায়দনতাবো খায়ুও পানগানাইসাথানী নকমা সামু দাঙ্গেব মন্ত্রী আগসু ডিতেন্দ্র সিং সাকা থানায় বিশি ীসাও টেপনো ভারত রং আজিমু ইঞ্জিন সামকা দিল্লী কটালী চীসও সৈীমানী চাশার মাকাও কক্টমা থাই রঙম ডক্টর সিং সাকা নীসাইব্রী বিশ্ব জতৈ বাজি বায়োটেক স্টার্ট আপ দংমান টাবক আবো বঙ চীসাইনি কা ডর সিং কতাল ভারত খাটানী সৈীি সামকাই প্রশাসনী সামফিনকমানী ককনো বসাকা 11 years turned technology as the engine of india growth story and that's there for anyone to see with evidence also the last 10 years turned india into a technology leader rather than a technology follower and thirdly the last 10 years also saw india coming out with global best practices for others to follow instead of waiting to adopt the best practices বতেব শাকা ভারতায়নি কাইসি কতো রাংরাই জানিシミ তাবক কাইব्रिय সপাইকা হা কতোর গনাঙ্গৈ নেসাই নিচে سنی বিশনি বিশিং বিশি চিবা এবা আবনি কবাং ওমনি জত্তন আইখর سنی জাকসু খরাইনাবা গৈ আন্ডারস্ট্যান্ড লাফ লং লার্নিং ফর অল ইন সসাইটি আবার উল্লা সামুতং ভারত বসংর রায়দা নী সাই নইটি বিশ্বনি অশামু বুথং বিশংটি আয়কর সিনাকশু হাস্তে সাক্লাইজাকা হাস্তে ত্রিপুরা আবনতী কশা ককথুম হাস্তে ত্রিপুরা আচুসা আইখর সি জুক জাক হাস্তে বাজা বা কলকমা লাম হিমানী আগুলো চি চুকুরা দক জীা বিশনিমি নই সাই চিসা বিশি লাই নাই নই নই আগুলো তিনি উল্লাস নব ভারত সাক্ষরতা সামুবতঙ্গাগ কাহামকুক মান মারি মানমানী আবো বেলাইটুমানী ক মংসৈমান ডিমা এবার পরিমানী জরামি বাতা জাক্য়া টাবুক ফানবক সিনজাক নংগ উমর চাকরা রকনো আইখর সিনেরি পরিমান মাতেইলে খামাব খামাবো চুক জাকাই সানা লংমব চুক জাক ডিজিটালমু তৈ হজাক মূ না আবো লগি সঙ্গবিধানতয়ী মং বসং হদানতয়ী হজাক নই মমহাইক্যইটি মে চিচার সালমারি পুইলা হাসতে বেরেমনি পান্ডা সংসার জমানী তে আবু ইয়গুলো উফিলেই নাহারা নাম আয়কর সি জাক হাসতে হাস্তে হেই রাওত রাও টুকুচি মারি মানমারীমানই লামাস নামখা হাস্তে মন্ত্রীক্র প্রফেসর ডাক্তার মানিক সাহা রিমোট কন্ট্রোল বাটন সেবই ডিজিটাল সাক্াইমুং রেখা হাস্তে চাকাগ পহর পহরবাই হাস্তে ত্রিপুরা আয়কর সি জাকসুক জাক উল্থাম হাস্তে হে নই হা কতর খা তিনি রং নাই খুঁনি জুগাল জাগ পান্ডানী বিং হহম ডদমকে সাকলাই জাকা ও মান মারিনি ক ককটমা ককটমা খতল নিশিমি বিপর্ণা আকাশবাণী আগরতলা মূগন রং কং তৈ ওয়ান সুক রং ভারত নি জনসংগনি সংচানায় ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জী থীমা সালো তিনি হাকতর বনকুলং ইয়ফারকা মন্ত্রী বকর নরেন্দ্র মোদী বিলমু ইারী সশাল মিডিয়াও সাকা ডর মুখার্জী হা কটরন সবাইও তনমানী বগ কটরতাই চাইতগী ফুদমানী বসাকা বসং খাটানী বি সামুং তানলামানো জো্ত জরা ন মিতুক্রাইজাগানো বিজেপি নি ববাগ ভারতী ক জে জেপি তিনি দিল্লী কটালো দলনি কত্র ড ডা প্রজন্ মুকারজী মানতাো কুমুগৈ কুলমু ইফারকা ককা আওয়াই মোজানাডা সা হাকতর গণ বিজেপি নি কাপুরেরক ড্যামা প্রসাদ মুকর্জী ফী স্নি থীমা সাল পালাইন বাক সামু বং যোগাড়িখা ডর মুকারজী সামুক ক ককন খুরসাই বসাকা ড্যামা প্রসাদ মুকার্জি কোরকচা চমানী সামু তান হদানী সামু তাইমানী ভারত জনসংঘ সংজাফং ড্যামা প্রসাদ মুকার্জী থীমানী সালো তিনি প্রদেশ এবার হাস্তে বিজেপি হাবানগো খুলমু বান্দা সুশার জা আরও মানজাকা মন্ত্রিয়া প্রফেসর ডাক্তার মানিক সাহা এমপি রাজীব ভট্টাচার্যন খবই তাই কবু আদং শ্যামা প্রসাদ মুখার্জী মানক্য় খুমগৈ জতন বন খুলমু আাকি জায়গা থক মরকমা রাও খকসা সক বংা পাইথক ক কক্টমারগ ব্রেনক্রড মোরক্মা রো পয়েন্ট নাইন নি বেরেল বঙ্গেলথগ স্নিজি স্নি ডলার স্নিজিবা সেন টকা কোনখা ডব্লিউটিআই ক্রূনি মরকমা রাও জিরো পয়েন্ট নাইন নি বগে ডলার বাজি সেন কাকা ইরানো পারমাণবিক সেন্টারক মার্কিন চপরকমা উলো অমহায় বাংখা। আকাশবাণী আগতলা কেন্দ্রী নরক অক্টমা খায় দবু আকাশৱণী কক্টমান আপডেট মানা বাগৈ লগ ইন খাই দি ডাব্লু ডাব্লু ডাব্লিউ ডট নিউজ অন এ আই আৰ ডট কম নিউজ অন এ আই আৰট এ টুইটাৰ বাই ফেচবুক প্লেটফৰ্ম এ আৰ নিউজ এল আৰ শ্ব ইউটুব নাই দি নিউজ অন এ আই আৰ অফিচিয়েল আপোন আ আকাশৱণী আগৰতা কাণ্ড নি কক্টমা আপডেট মানে টুইটাৰ এবা এেণ্ডেল ষ আকাশৱণী নিউজ আগৰতলা ফেচবুক এ আই আৰ নিউজ আগৰতলা তাই ইউটুব আকাশৱণী নিউজ আগৰতল নাগান মন্ত্রী প্রফেসর ডাক্টর মানিক শাহ তিনি ত্রিপুরাণ রং পংশুক জাগ হাস্তে উল্লাস উল্লাহ নব ভারত সাকরতা সামবতং চা সারমানী বিসংতি ত্রিপুরা তিনি রং পংশুক জাক হাস্তে মানখা তিনি আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন চেতন রংনবাই হাসতে সাকরা মিশন তাই সংসাজক ও মন্ত্রী অকরা আবনো সাকলাইকা মন্ত্রী অকরা সাকা মিজোরাম তাই গোয়া উল ত্রিপুরা তিনি হাকতনি উলথাম হাস্তে রং পংশা মানখা। এই যে বিকশিত ভারত মাননীয় প্রধানমন্ত্রী যে দু সে ঘোষণা করেছেন যে বিকশিত ভারত দু হাজার হবে সেটাও কিন্তু এই সাক্ষরতাও একটা বিরাট সেটা যদি ফুলফিল না হয় তাহলে সেই দিশায় কিন্তু আমরা যেতে পারবো না যদিও টাইম লাইন দিয়েছেন ওনারা দু হাজার এই যে প্রকল্প ছাব্বিশ দু হাজার পঁচিশ ছাব্বিশ অব্দি চলবে এটা এবারের যে এই সাক্ষরতার যে অভিযান চলছে তো নিশ্চয়ই পার্সেন্টেজ আরো বাড়বে পান্ড রং আলাদা সচিব রাভেল হেমেন্দ্র কুমার কেন্দ্র ককচং নাইনক দাগিফং পৃতিমিনা ককনারকা রকামূ মন্ত্রী সুশান্ত চৌধুরী না আচুফংবাই তিনী টাংনক্র হাস্তে লাহার নাইমথং পরিষনি ফিল চিদক পান্ডাঙ্খা পান্ডা সাকাম রেকামূ রং সচিবর পুলিশ নি দাগিওকরা রেকামুং কমিশনারা কছং তংবাইকা পান্ড হাস্তে ও লাহার পাতিমু নানানী তাই লাও মালখুমাংমা কচাচা গড়ে খাইনাই ককলামখা হায়ং ফেকজাকায় মানে কাসমা সাল নীসাই নীতিবানোরগী তিনি সাল্থংাং ত্রিপুরা জেলা হদারং অফিসার তাই সালথাং জেলা প্রশাসন চেতনববাই আগরতলা আউলিও রেলি কাসা অংখা। রেলিও মানজাকা হদরং তাই হদা হামক্রাই মন্ত্রী টিংক রায় ব ফেক মানেন কাশান নি বেই জতন বসকাঙি ফাইনাল ক কাবোকা হায়ুং অলম্পক সালনোরুগী ত্রিপুরা অলিম্পিক এসোসিয়েশননি চেতনবাই তিনি রেলি কায়স্যা আগরতলা আউলি জুদা জুদা লাহারতী সুকা। তুমু মন্ত্রী টিংকুরাই ত্রিপুরা অলিম্পিক মতান আজক ফংজ পদ্মশ্রী অলিম্পান দীপা কর্মকান্ড খুবই থাইকুম জুদা জুদা করংাক আদং রক অনজাকা উনকুটি জেলা পেচাঠল নবীনসরা কমিউনিটি হল ও বসকাঙ ধরতি আবা জন ভাগিধারী অভিযান নি বিং শিবিরকাশং শিবিরন চেঙ্গি রেখা স্নামকাই বানিয়া মন্ত্রী শান্তনা চাকমা আর ককনারেখা এডি সি আদং বিমল চাকমা কুমারঘাটনি এস ডিএম এনএস চাকমা প্যাচাথল বিডিও সরদেব বর্মা আকশং ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন বাই নাইকলজাক অরণী ফির নই ডিভিশন লীগ ফুটবল বাতেমু তুমু ওয়ৈকতান যুব সংস্থা কাপিংখা মাকান্ত মিনি স্টেডিয়াম সংসাজাক তুমও ওয়ৈকান যুব সংস্থা নই বুকচা গোল ফেরবাই নবোদয় সঙ্গন মেচেনু বসক দামীজিব্রীও হাস্তি উত্তর উন্নকি ধলাইতে কোয়াই জেলসাপিনক ও আইমানহী খা খাই রেখা নবার্থীা নাইকুখনা সালনি সাকানী তুংমি তামজিব্রী ডিগ্রি তাই খামী নিজিদক ডিগ্রী সেলশিয়াস গানগির টংা তিন সাকানী তুমারী থামশমি চার ডিগ্রি তাই খামানি টুমারী নিজি স্নি দশমিক সাত ডিগ্রী সেলশিয়াস টং পাই কক্টম্রু তৈ রাষ্ট্রভক দ্রৌপদী মুরমু সাকা হায়ুঙ্গ বীবা স্লাইজাকমা বাই ডেরামু ক্লাইজাক আবনো কাশোনানি নামসুকি টংখা সয় সে তাই মন্ত্রী আগজু ডক্টর জিতেন্দ্র সিং সাকা থানো ভারতনি রাং আজিমুনি ইঞ্জিন স্রামকা ককবর কক্টমা অরণ পাইক্যা thank hmm? you